যে আমার একটি বিষয় জানতে চাওয়া যে যেদিন আপনাকে বাসা থেকে যেদিন আ যেদিন তারা আসলো, তারা সাদা পোশাকে ছিল।
সাদা পোশাক,
সাদা পোশাকে ছিল তারা। তারা এসে আপনাকে কি পরিচয় দিল? মানে তাদের পরিচয়টা কি দিল?
তাদের কোনো পরিচয় দেয়নি। এবং সাক্ষাৎকার আগে বলেছি যে আমি তাদেরকে বারবার জানতে চেয়েছি আপনারা কারা, কি পরিচয়, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক কিনা, আপনাদের পরিচয়পত্র দেখান, আমার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা আছে কিনা, আপনাদের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া আমাকে নিতে পারেন না, আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থার লোক না হলে আপনারা নিতে পারেন না।
জি। জি।
আমি এগুলি বলেছি কারণ যারা এসেছিল তাদের মধ্যে যে একজন অফিসার ছিল তাকে আমি চিনতে পেরেছি যে ডিজিএফআই লোক।
আচ্ছা।
এগুলোর উপর ভিত্তি করে আমি এই প্রশ্নগুলি করেছি, কারণ ডিজিএফআই গ্রেপ্তার করার কোনো অধিকার নেই, আইনগত কোনো বৈধতা নেই। ডিজিএফআই আইন প্রয়োগকারী সংস্থা নয়, গোয়েন্দা বাহিনী, এবং এটা একটা প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনী।
জি। জি।
প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনীর এই এই সমস্ত কাজে জড়ানোর কোনো আইনগত বৈধতা নেই।
হুম।
যেহেতু আমি আপনাকে চিনতে পেরেছি, আমি বুঝতে পেরেছি ডিজিএফআই, আমি তাকে বুঝতে দিইনি যে আমি ডিজিএফআই, যে আমি আইডেন্টিফাই করে চিনতে পেরেছি যে এটা তাকে বুঝতে দিইনি। বারবার তাদের পরিচয় দেয়, তারা কোনো কথাই বলেনি, খালি তারা বারবার বলছে আপনার হাত দেন, হাত দেন, মানে হাতে হ্যান্ডকাফ হাতে নিয়ে বলছে হাত দেন, হাত দেন। এক পর্যায়ে আমার কাছে দেখা গেল যে তারা কথা তো বলছেই না, আস্তে আস্তে উত্তেজিত হয়ে যাচ্ছে। তো আমি যদি এখন হাত আগিয়ে না দিই তাহলে তারা হয়তো আমার গায়ে হাত তুলে দেবে।
জি।
আমার সম্মান রাখা তখন আমি হাত এগিয়ে দিই, হাত করা পড়ায় আমার তখন চশমা ছিল, চশমা খুলে আমি পকেটে রাখলাম, কারণ আমি জানি হাতে কালো কাপড় দিয়েছে আর চোখ বাঁধলো, তারপর চোখ বাঁধলো, যে গাড়িতে নিয়ে গিয়ে তারপরে মুখোশ পরা।
জি। জি। তারা যখন নিচে যখন আ তারা কি সিকিউরিটি গার্ডকে মানে তারা কি জোর করে ঢুকেছিল না আ বলেছিল যে আমরা
আমি আমাকে নিচে থেকে জানানো হলো যে তারা এসছে।
হ্যাঁ।
তোমার ম্যানেজার ছাদের ওখানে আমার দোতলায় ম্যানেজার থাকে, ম্যানেজার দৌড়ে গেল।
জি।
তারপর কী আলোচনা হয়েছে এটা আমি তারপরে জিজ্ঞাসা করিনি, আমি তখনও জানার সুযোগ ছিল না, তারপরে জিজ্ঞাসা করিনি।
জি।
তারা হয়তো আলাপ আলোচনা করে ঢুকেছে, জোর করে ঢুকেছে কি না আমি জানি না, কিন্তু তারা মারধর করেছে। সিকিউরিটি লোকজন ম্যানেজারকে তো মাটিতে ফেলে তার বুকের উপর লাফিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
তারপর আপনাদের আশেপাশে সিসি ক্যামেরা ছিল, সব ভেঙে চুরে ফেলেছে, সিসি ক্যামেরা রেকর্ডার সব নিয়ে গেছে।
জি। তো আপনার এ তো আপনি বলছেন যে তারা যে ডিজিএফআই এটা আপনি বুঝতে পারলেন। এটা আপনি বুঝেছেন মানে এটা আপনি মিন করেছেন। এটা কিভাবে বুঝলেন যে ও ডিজিএফআই আরকি?
আমি তো বলেছি প্রথমে যে আমি যারা এসেছিল তাদের মধ্যে একজন অফিসার ছিল, আমি ওকে চিনেছি,
ওকে কি চিনতেন আপনি? চিনেছেন। মানে এ ও এটা কি আগে পরিচিত ছিল না?
আমার সাথে পরিচিত না, কিন্তু আমি তাকে অন্য এক উপলক্ষে দেখেছি।
আ জি, জি।
আমার বাবার যেদিন ইন্তেকাল করেন দুই হাজার চোদ্দো সালের তেইশে অক্টোবর, সেদিন যে হাসপাতালে এসেছিল, তখন আরেকজনের কাছে তার পরিচয় আমি জানতে পারি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরেকজন ছিল, সে আমি তার কাছ থেকে তার পরিচয় জানতে পারি যে সে লেফটেন্যান্ট কর্নেল ছিল।
সে আমাকে যে মানে অপহরণ করে নিয়ে গেল, ওই দলের নেতৃত্বে নিচেও তার থেকে সিনিয়র কেউ ছিল কিনা আমি জানি না নিচে।
জি, জি, জি।
আর বাসায় যারা এসেছিল তাদের মধ্যে যে সবচেয়ে সিনিয়র ছিল সেই সেই লেফটেন্যান্ট কর্নেল, আমি তাকে চিনতে পেরেছি।
<clears throat> আচ্ছা, তো আপনি এ- এখান থেকে যে আ, এখান থেকে কি সরাসরি সেই কুখ্যাত আয়নাঘরে নিয়ে গেছে, না আপনাকে অন্য কোনো জায়গায় নিয়ে গেছে?
না, আমাকে এখান থেকে সরাসরি আমাকে যখন গাড়িতে নিয়ে গেল চোখ বেঁধে, নিচে নামালো, মাইক্রোবাসে উঠলো, চোখটা খুব জোরে বেঁধেছিল, আমার চোখের মনে চাপ পড়েছিল।
জি।
গাড়িতে ওঠার পরে আমার দুই পাশে দুজন বসা ছিল, আমি তাদেরকে বলছিলাম যে চোখে ব্যথা করছে, একটু বাঁধনটা ঢিলা করে দাও। তারা করেনি। তখন আমি নিজে হাত দিয়ে এইভাবে বাঁধনের নিচে হাত দিয়ে একটু বাঁধনটা ঢিলা করার জন্য চেষ্টা করলাম, যাতে বাঁধনটা একটু ঢিলা হলো,
জি। আচ্ছা।
আমার কষ্টটা কমলো। তারপর যখন মুখোশ পরালো, তো তখন তারাও টের পায়নি যে মুখোশ পরানোর সময় যেহেতু বাঁধনটা ঢিলা হয়ে গেছে, তখন কাপড় নামানোর সাথে সাথে বাঁধনটা একটু নেমে গিয়েছে।
জি। আচ্ছা।
যার ফলে বাঁধনটা ছিল যেটা কাপড় দিয়ে, ওটা বেশ অনেক স্তর, একটু মোটা ছিল, ওটা দিয়ে দেখা খুব সুযোগ ছিল।
আ- আচ্ছা, আচ্ছা।
কিন্তু যেটা মুখোশ পড়েছিল ওটা হয়তো দুই বা তিন স্তর ছিল। যার ফলে এই আমার চোখের এই জায়গাটুকু দিয়ে আমি ওই মুখোশের বাইরে দিয়ে দেখা, আলো দেখা যাচ্ছে, আপনি বোঝা যাচ্ছে না, আলো দেখা যাচ্ছে।
আচ্ছা।
আমি পুরো রুটটা ফলো করেছি। এখান থেকে তারা আমাকে নিয়ে গিয়ে রমনার সামনে দিয়ে মিন্টো রোডের ওখানে গিয়ে ইউটার্ন নিয়ে এবং কি মগবাজার ফ্লাইওভার দিয়ে তেজগাঁ শিল্প এলাকা দিয়ে গিয়ে মহাখালী ফ্লাইওভার দিয়ে নিয়ে গিয়ে তারপরে আপনার নৌবাহিনী সদর দপ্তরের ওখান থেকে আবার ফ্লাইওভারে উঠেছে গিয়ে সোজা উত্তরা দিয়ে নিয়ে গেছে।
হুম। জি।
নিয়ে গিয়ে র্যাব ওয়ান দিয়ে ঢুক, র্যাব ওয়ানের সামনে গিয়ে ইউটার্ন নিয়ে এসে র্যাব ওয়ানের যে দুটা গেট আছে, আউট গেটের সামনে দিয়ে কাটা আছে, কিন্তু ইন গেটের সামনে কাটা নেই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যার ফলে ইউটার্ন নিয়ে এসে ইন গেট দিয়ে ঢুকিয়েছে, আবার ভিতরে ঘুরিয়ে নিয়ে আউট গেট দিয়ে বেরিয়ে রাস্তা ক্রস করে পশ্চিম পাশে যেটা র্যাব হেডকোয়ার্টার আপনার কাস্টমসের পাশে ওখানে গেছে।
জি।
ওখান থেকে এয়ারপোর্টের পাশে দিয়ে আমাকে রাস্তা যেটা ক্যান্টনমেন্টের ঢুকেছে, একটা চিকন অলিগলি রাস্তা, আপনি কোনোদিন গেছেন কিনা জানি না, ওই রাস্তা নিয়ে এসে আমি ওই পর্যন্ত ফলো করেছি।
জি। তো এ- এ- তারপরে তখন আপনাকে ওখানে নিয়ে গেছে?
তারপর তো ভেতরে কিছু অন্ধকার ছিল, জায়গাটা রাস্তাটা অন্ধকার, বোঝা যায়নি।
হুম।
তারপর ক্যান্টনমেন্টের ভিতরে দিয়ে যখন আমাকে ওই ঘরে নিয়ে গেল, তখন আমি কিন্তু ওই মুহূর্তে আমি বুঝেছি যে ক্যান্টনমেন্ট, বাট কোথায় প্রথমে বুঝতে পারিনি।
জি।
পরদিন সকালবেলা যে রুমে আমাকে নিয়ে গেল, পরদিন সকালবেলা দক্ষিণ দিকে ছোটা আপনার ছোটো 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 ভেন্টিলেটর ছিল, যেটাকে আয়নাঘর বলে, ওটার ঠিক দক্ষিণ দিকেই আপনার station officers mess B, Dhaka ক্যান্টনমেন্টের তিনটা মানে অনেকগুলো অফিসার মেস, তার মধ্যে একটা স্টেশন অফিসার্স মেস বি।
জি। জি।
এই মেসটা প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে এবং আমি এই মেস তখন ঢাকায় চাকরি করি এবং এই মেসের প্রথম বাসিন্দাদের মধ্যে আমি একজন।
জি।
ওই মেসের জানালা খুঁটি এগুলো সব আমার পরিচিত।
জি। ভেন্টিলেটর কি আপনার মাথা উঁচু করলে মানে
একদম একদম রুম আরো অনেক উঁচু, এগারো সাড়ে এগারো বারো ফিট হবে রুম উঁচু।
উঁচু উঁচু তো
এগুলো তো দশ ফিট, বাসার ভিতরে তো নর্মালি দশ ফিট থাকে।
ভেন্টিলেটরটা কি উপরে ছিল? এটা উপরে।
হ্যাঁ একদম একদম।
তো এটা কিভাবে আপনি মানে এটা কি?
আমি তো দিনের আলো যখন পরের দিন হলো, আমি ভেন্টিলেটর দেখে আমি তাকানো তাকিয়ে বুঝলাম যে এখন দিনের আলো।
হ্যাঁ। হ্যাঁ, জি।
ওখান দিয়ে আমি গাছের ফাঁক দিয়ে, বাইরে গাছ ছিল, গাছের ডালপালার ফাঁক দিয়ে আমি এবং আমি আমার সেই পুরাতন মেস এবং মেসের বারান্দা, মেসের জানালার দরজা, যেগুলো খুঁটি, পিলারগুলো, এগুলো সব আমি চিনে বুঝে গেলাম যে এটা হলো আয়নাঘর।
ও আচ্ছা।
এটা আসলে আয়নাঘর নামটা কবে থেকে হচ্ছে আমি জানি না, মুক্তির পরে জানতে পারছি।
হ্যাঁ। তবে T F I T T F I
এটার নাম কি না, ওই বন্দিশালার নাম হলো J I C, joint interrogation cell.
J I C cell, হ্যাঁ, আচ্ছা।
এবং এটা মূলত পাকিস্তান আমল থেকে আসে বলে আমি জানি, কারণ আমি যখন বিএসএফ ঢাকায় ছিলাম তখনও দেখেছি এটা, সিনিয়রদের কাছে শুনেছি এটা জেআইসি বলে।
জি।
এটা প্রতিষ্ঠা করা হয় উদ্দেশ্য হলো যে তিন বাহিনীর কোনো সদস্য যদি গুরুতর অপরাধে জড়িয়ে পড়ে এবং যে সাধারণ তদন্তে প্রমাণিত না হয়।